আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করতে চাই। আজকের টপিকের নাম হলো আপনার একজন প্রবাসী আপনার বিশ বছর প্রবাসে থাকার পরে সেই প্রবাসীর ভাগ্যে আপনার কি জুটে। অনেক তো হয়ে গেল প্রবাসের মাটিতে বিশ বছর পর্যন্ত তুমি শেষ করে দিছো, এখন আসলে দেশে আসার জন্য একটা পরিকল্পনা করো, বা আমরাও পরিকল্পনা করতেছি, দেখি তোমাকে কিভাবে দেশে নিয়ে আসা যায় বা দেশের মধ্যে এসে কিভাবে তুমি সেটেল হতে পারো। পরিবার থেকে দেখেন যে আপনার একটা প্রবাসী সে বিশ বছর প্রবাসে থাকার পরেও এই সমস্ত কথাগুলো আপনার পরিবার থেকে আপনার একজন প্রবাসীর সাথে শেয়ার করতে চায় না। প্রবাসী ব্যক্তিদেরকে আপনার দেশ থেকে ফোন করলে আপনার উল্টো আরও প্রবাসীদেরকে আপনার বলে থাকে যে দেখো আরেকটা ঘর উঠাবো, ওই ঘরটা উঠানোর পরে তুমি একবারে চলে আসো, তোমার ছোট বোন আছে ওকে বিয়ে দিতে হবে। সে কিন্তু আপনার মুখিয়ে থাকে যে আপনারা কখন এই সমস্ত কথা বলবেন তার সাথে। বা একটা প্রবাসী কিন্তু সে চায় যে তার ফ্যামিলি তাকে সাপোর্ট দেখ, কিন্তু আমরা আসলে যারা প্রবাসে আছে, প্রবাসীর ফ্যামিলিগুলো যারা আছি, আমরা এই প্রবাসী ব্যক্তিটাকে ভালোভাবে সাপোর্ট দিতে চাই না। মেইন কথা হলো এটা, আসলে আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত চিন্তা করতে হবে যে বেচারা আপনার বিশ বছর ধরে প্রবাসে আছে, বিশটা বছর আপনি একবার ভালোভাবে চিন্তা করেন যে বিশটা বছর এই প্রবাসের মাটিতে শেষ করে দিচ্ছে। যখন একটা প্রবাসীর তার শৈশব জীবন ছিল, সে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করবে বা বন্ধু বান্ধবের সাথে আপনার হই হুল্লা করে আপনার দিনকাল কাটাবে, তখন কিন্তু একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে চলে আসে একদম কম বয়সে। আমার কথা যদি বলি, আমিও ষোলো থেকে সতেরো বছর বয়সে আপনার এই প্রবাসের মাটিতে পা দিয়েছি। তো এরকম মনে করেন যে আরো অনেকেই আছে যারা প্রবাসে আছে। প্রবাসীদের ফ্যামিলিদেরকে আমি বলবো যে আপনারা একটু গভীরভাবে তাদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন এবং তাদেরকে দেশে নেওয়ার জন্য আপনারা তাদের সাথে পরিকল্পনা করেন। দেখবেন যে একটা প্রবাসী সে এখানে আপনার কাজ করে না, যত একটা ক্লান্ত বা একটা পরিশ্রম হয়, আপনাদের এই সমবেদনা বা আপনাদের এই কথাগুলো শুনলে সে আরো সাহস যোগাবে বা তার মনের মধ্যে আরো সাহস পাবে।